অনেকেই ছাদ বাগানে কদবেলের গাছ করতে চান, এখানে কদবেল ধরে আছে একটা, এই যে বিশ হাজার টাকার একটা কদবেল। প্রচুর পরিমাণে আম আছে জাতীয় বৃক্ষ মেলার প্রত্যেকটা নার্সারি স্টলগুলোতে। দাম চাওয়া হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে। ইন্ডিয়ান ভ্যারাইটির এই অ্যাভাকাডো চারাটা চল্লিশ হাজার টাকা যাচ্ছে। এই যে অ্যাভাকাডো হয়ে আছে। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে চলে আসছে হচ্ছে গিয়ে লাল আখ, লাল আখের চারা চলে আসছে এখানে সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে বৃক্ষ মেলা আবার আপনাদের জন্য চলে আসছি আমি। সো আজকে হচ্ছে গিয়ে রোজ শুক্রবার, তারিখ হচ্ছে গিয়ে সাতাইশ তারিখ। সো বৃক্ষ মেলা চলবে হচ্ছে গিয়ে পঁচিশে জুন থেকে চব্বিশে জুলাই পর্যন্ত, দীর্ঘ এক মাস হচ্ছে গিয়ে বৃক্ষ মেলা চলবে এবং খোলা থাকবে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। সো আপনাদেরকে সেদিন হচ্ছে গিয়ে যেগুলো দেখিয়েছিলাম নার্সারি, তার পরবর্তী নার্সারিগুলিতে আজকে আমরা চলে যাবো। সো এখন এদিক দিয়ে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা পরবর্তী নার্সারিগুলিতে, যেগুলো হচ্ছে গিয়ে বেশ কিছু রিকোয়েস্ট ছিল আমার চ্যানেলে যে ঘর গোছানো বা ডেকোরেটিভ গাছগুলো দেখানোর জন্য এবং হচ্ছে গিয়ে প্রাইসগুলো জানানোর জন্য। সো এখানে প্রচুর পরিমাণে গাছ রয়ে গেছে এবং তারা নতুন নতুন গাছও নিয়ে আসছে। তো আমরা আজকে ডেকোরেটিভ গাছগুলো দেখব এবং বিভিন্ন গাছের প্রাইস সহ এবং নামগুলো জানবো। আচ্ছা, নিউলিজার নার্সারিতে বেশ কিছু ডেকোরেটিভ চারাগুলো আছে, এগুলোর কিরকম দাম চাওয়া হচ্ছে?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। আর এই যে এগুলো
এটা এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো। এটার নামটা কি গাছটার?
এটা ভুট্টা,
ভুট্টা না? আচ্ছা, আর এই চারাটা খুব সুন্দর ফুলের, ফ্যান্টাস্টিকের চারা কিরকম চাচ্ছেন দাম?
এটা ফ্যান্টাস্টিক। এটা বড় প্যাকেটেরটা দুইশো টাকা, ছোট প্যাকেটেরটা একশো টাকা।
একশো টাকা, দুইশো টাকা করে। এখানে একটা সুন্দর কদবেলের গাছ দেখতেছি, অনেকেই ছাদ বাগানে কদবেলের গাছ করতে চান, এখানে কদবেল ধরে আছে একটা। এই যে কদবেল চারাটার দাম কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে বড় হাফ ড্রামে আছে, আপনি এটা যদি নেন বিশ হাজার টাকা রাখবেন।
বিশ হাজার টাকার একটা কদবেল। এটা কি দেশি কদবেল?
আমাদের অরিজিনাল দেশি কদবেল।
অরিজিনাল দেশি কদবেলের চারা এখানে। এছাড়া এখানে আরো দেখতেছি অ্যারোমেটিক জুই আছে, হোয়াইট কালারের জবা ফুল আছে।
হ্যাঁ,
এগুলোর চারা কিরকম করে?
এগুলা দেড়শো টাকা বেশি, একশো টাকা বেশি।
দেড়শো, একশো। আর অ্যারোমেটিক জুই
অ্যালুমিনিয়াম দুই ওই একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
এগুলো কি এক দেড়শো টাকার চারা?
জি।
আচ্ছা, অ্যারোমেটিক জুইয়ের দাম এখানে মোটামুটি কমই দেখা যাচ্ছে, এক দেড়শো টাকার মধ্যে আসলে আপনারা নিতে পারে।
আর মন্ড মন্ডবিলা আছে আপনি তিনশো টাকা।
আচ্ছা, মন্ডবিলা এটা সাইজটা একটু কি না বড়টা না, এটা মিডিয়াম সাইজেরটা,
না, মন্ডবিলা এটা ইন্ডিয়ানটা, এটা এটা সাইজ একটুকু হবে, আর না আর বড় হবে না, এটুকুই হবে।
ইন্ডিয়ানটা সাইজ একটু কি হবে ফুলের, কারণ এইটা মনে হয় আরো বড় হয়। হ্যাঁ, এটা সাইজটা মিডিয়াম, দেখতে সুন্দর। এটা তিনশো টাকা না?
জি।
আচ্ছা, এছাড়া এদিকে এইটার পাতাটা কি এমনই?
এটা হচ্ছে যাও দুই কালারে আর কি যাও।
আচ্ছা আচ্ছা, এটা ঝাউ গাছ অনেকেই আপনারা দেখে থাকেন বাসার ব্যালকনিতে বা হচ্ছে গিয়ে করিডোরে লাগায়। এটা দুই কালারের। আমি ফার্স্টে দেখে মনে করছিলাম ফাঙ্গাস পড়ছে, পরে দেখি না, এটা হচ্ছে কি সুন্দর দুই কালারের, গ্রিন এবং হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এই চারাটা কিরকম দাম?
এটা বারোশো টাকা।
আচ্ছা, এটা বারোশো টাকার একটা চারা। আর এমনি সবুজগুলার কিরকম দাম হয়?
সবুজগুলো আপনি দুইশো টাকাতে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, দুইশো থেকে তিনশোর মধ্যে।
তিন ফল আছে। আছে আছে
সো এদিকে হচ্ছে গিয়ে আরো বেশ কিছু ফল ফলাদির গাছ আছে। এখানে কাস্টমার আসছে বেশ কিছু, তারা পিঙ্ক ফল খুঁজতেছে, তাদের কাছে আছে। তারা জাস্ট এগুলি তিন ফল, এই যে তিন ফলের চারাগুলো দেখতেছে।
চারশো পঞ্চাশ টাকা।
আর এখানে আছে কমলা, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে কি তিন ফলের চারাগুলো।
না আপনি ফল।
কাঠগোলাপ আছে এখানে বেশ কিছু চারা তাদের কালেকশন আছে। সকালবেলা আজকে মোটামুটি বৃষ্টি হয়েছে, আজ শুক্রবার, সো এখনো দর্শনার্থী এভাবে জমে ওঠে নাই। আশা করা যাচ্ছে দুপুর বিকালের দিকে বৃক্ষ মেলা জমে উঠবে। সেটা হলো নিউ লিজা নার্সারি, এই হচ্ছে গিয়ে তাদের দোকানের ব্যানার। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে হোসেন নার্সারিতে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি ইনডোর প্ল্যান্টস, প্লাস হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে এখানে আছে হচ্ছে গিয়ে বনসাইয়ের কালেকশন তাদের কাছে। তো এখানে বনসাই আছে বেশ কিছু এবং ইনডোর প্ল্যান্টস আছে যেগুলোর দাম হচ্ছে গিয়ে আটশো, সাতশো, এক হাজার করে। তো এই জায়গায় বনসাই গাছ আছে, বেশ কিছু বনসাই গাছ আছে তাদের কালেকশন। এগুলি চাইনিজ বনসাইও আছে, এই যেগুলো হচ্ছে গিয়ে চাইনিজ বটের, আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের দেশি বনসাইগুলো, দেশি বট গাছের যে চারাগুলো সেগুলো দিয়ে করা হয়েছে। এই যে এদিকেও আছে বেশ কিছু, এটার দাম চাওয়া হচ্ছে হচ্ছে গিয়ে আঠাইশ হাজার টাকা। এই বনসাইটার দাম হচ্ছে গিয়ে আঠাইশ হাজার টাকা, তিনটা স্টেপে করা আছে। এখানে আরো আছে, চারার দাম হচ্ছে এটা তেইশশো টাকা, তেইশশো টাকা। এগুলো আছে চার হাজার টাকা, সুন্দর ফুল ফুটে আছে ছোট ছোট। এটা বাইশ হাজার টাকার একটা বনসাই। এছাড়া ছোট যদি কেউ নিতে চান তাহলে যেগুলো নিতে পারবেন, এগুলো আছে প্রাইস তিন হাজার, তিরিশ হাজার এমন করে। এটা হচ্ছে গিয়ে তেরোশো, তেরো, এটা হচ্ছে গিয়ে পনেরোশো, পনেরোশো টাকা হচ্ছে গিয়ে এই বনসাইটা প্রাইস। এদিকে আরো কিছু বনসাই আছে, তেঁতুল গাছেরও বনসাই আছে, সুন্দর সুন্দর বেশ কিছু বনসাই আছে। এইখানে কাউন্টারে একটা খুব সুন্দর বনসাই রাখা আছে, এইটার প্রাইস হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার টাকা। এই বনসাইটা হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার টাকা দাম। এটা কি নাম ভাই বনসাইয়ের? জুলিপান। এটা কি চাইনিজ? চাইনিজ। এটা হচ্ছে গিয়ে চাইনিজ একটা চারা, জুলিপান, পঞ্চাশ হাজার টাকা। দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর এটা চারাটা দেখতে। আপনার স্টল নাম্বারটা কত? একশো চার, একশো চার, একশো পাঁচ নাম্বার স্টলে আসলে হচ্ছে গিয়ে এরকম সুন্দর সুন্দর কিছু বনসাই নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এবং যদি যাদের বাজেট কম আছে তারা ছোট বনসাইগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অনলি। আঠারোশো টাকাতে হচ্ছে গিয়ে আপনার বনসাই পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে আঠারোশো টাকা দামের বনসাই। বিসমিল্লাহ নার্সারি, যেটা হচ্ছে গিয়ে মুক্তাগাছা ময়মনসিংহে। সো এদিকে হচ্ছে গিয়ে তাদের কালেকশনে অনেক পরিমাণ আনার গাছ আছে। এগুলো চাওয়া হচ্ছে ফল ধরা ছোট ড্রামের মধ্যে সাত হাজার করে, আর এগুলো বড় যেগুলো আছে সেগুলি চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা করে। সো ভ্যারিয়েশন আছে এদের কাছে মোটামুটি ভালোই। এছাড়া আছে হচ্ছে গিয়ে চারাও আছে তাদের কাছে, চারা হচ্ছে গিয়ে ছয়শো করে পাওয়া যাবে। এখানে তিন গাছ আছে, তিন ফল ধরে আছে সুন্দর, তিন ফল ধরে আছে এই জায়গাটার মধ্যে সুন্দর। এছাড়া আছে থাই সফেদা, থাই সফেদাও আছে এখানটার মধ্যে প্রচুর পরিমাণ গাছে থাই সফেদা ধরে আছে বিসমিল্লাহ নার্সারিতে। এছাড়া তাদের কাছে আছে জামরুল, আঙ্গুর, লাল তেঁতুল, ছোট আঙ্গুর পেয়ারা। এই যেগুলো হচ্ছে সব আঙ্গুর পেয়ারা, ছোট ছোট হয়ে আছে। এগুলি একটু কি হয়, এর থেকে বড় হয় না আঙ্গুরের সাইজ। তো এদিক দিয়ে লেবু চারাও আসছে তাদের কাছে প্রচুর পরিমাণ, আম গাছের চারাও আছে। সো বিসমিল্লাহ নার্সারিতে আসলে আপনারা হচ্ছে গিয়ে এগুলো পেয়ে যাবেন। সো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, এখনো ক্রেতা সমাগম দিয়ে জমে ওঠেনি, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, মোটামুটি বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। সো আশা করা যাচ্ছে নামাজের পরেই হচ্ছে গিয়ে বা দুপুর বিকালের পরেই হচ্ছে গিয়ে কাস্টমার প্রচুর পরিমাণে আগমন করবে। ব্র্যাক নার্সারির পাশেই ঠিক সুন্দর মতোভাবে কোয়ান্টাম ব্যাম্বু ইয়ান একটা স্টল করছে। এখানে সব ব্যাম্বো গাছের ভ্যারাইটি নিয়ে আসছে তারা। এখানে নীল পাইন বাঁশ, এটা হচ্ছে নীল পাইন বাঁশ, ওরা বাঁশ, লাঠি বাঁশ, ভ্যারাইটি রকমের বাঁশ। যদি কাউকে আপনারা বাঁশ গিফট করতে চান তাহলে এখান থেকে বাঁশ দেখতে পারেন এবং বিভিন্ন রকম বাঁশের নামও এখান থেকে জানা যাবে। ফাউন্টেন বাঁশ, সিকিম বাঁশ, ওয়াপ্পি বাঁশ, এসপার বাঁশ, ভ্যারাইটি রকমের বাঁশের নাম আছে এখানে। এত বাঁশের নাম আমরা হয়তো বা কেউ কোনো সময় শুনিও নাই। ঘটি বাঁশ, কিন্তু দেখতেও এক একটা এক এক রকম বাঁশ গাছগুলো। এই যে এই বাঁশ গাছটা সুন্দর আছে, এটার নাম দেওয়া নাই। এখানেও প্রচুর পরিমাণ গাছ দেওয়া আছে বাঁশের। এই যে একটা সুন্দর, এটা সাদা এবং সবুজের মধ্যে কম্বিনেশন গাছটা। এছাড়া বুনোরা বাঁশ, মা বাঁশ, মুলি বাঁশ, বুদুম বাঁশ, কেরালার রিড বাঁশ, লতা বাঁশ, এটা হলো ফার্ন পাতা বাঁশ, এইটা দেখা যায় প্রায় বাসার বাইরে। সুন্দর, তাদের কাছে বেশ কিছু বাঁশ আছে কালেকশনে। সো এগুলো তারা হচ্ছে গিয়ে জাস্ট শোর জন্য আনছে, প্লাস সেলের জন্য আনছে। এবং বাঁশের ভ্যারিয়েশন তারা এখানে নিয়ে আসছে। এই যে সব বাঁশ দিয়ে কত কিছু করা যায় সেটাই হচ্ছে গিয়ে কোয়ান্টাম ব্যাম্বু ইয়ানে আনা হয়েছে। So thank you very much for watching today's video. আজকে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের থেকে এই পর্যন্তই। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা আর কি কি টাইপের গাছ দেখতে চান যেটা আপনাদের চাহিদা রয়েছে। অবশ্যই আমি চেষ্টা করবো আমার পরবর্তী ব্লগে হচ্ছে গিয়ে আপনাদের সেই সব গাছগুলো দেখানোর। সো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যাতে করে আমার কোনো আপকামিং ভিডিওস আসার সাথে সাথে আপনারা নোটিফাই হয়ে যেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।